যারা ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে বৃষ্টি বিলাস করছেন, খিচুড়ি বিলাস করছেন, একবার কি ভেবে দেখছেন যে উপকূলীয় অঞ্চলে মানুষরা এখন কেমন আছে? তাদের ঘরবাড়ির কি অবস্থা? তাদের ঘরে পানি ঢুকে গেছে, তারা ঠিকমতো খাইতে পারতেছে না, কোনো জায়গায় যাইতে পারতেছে না, ঘরবন্দি হয়ে পড়ছে, ঘরের উপর গাছ পড়ে গাছ মানে ঘর ভেঙে গেছে। তারা শিশু বাচ্চা যারা আছে তাদের কি অবস্থা, তারা ভালোভাবে খেতে পারছে কিনা? অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে, অনেকের বাচ্চা মারা গেছে, তারপর ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এগুলা কি আমরা কখনো চিন্তা করছি? উপকূলীয় অঞ্চলের কি অবস্থা? এই যে এত পরিমাণ বাতাস, এত পরিমাণ পানির স্রোত কিভাবে ধেয়ে আসছে, এগুলা কি আমরা দেখি না? এগুলা দেখার পর আমরা কিভাবে বৃষ্টি বিলাস করি, কিভাবে খিচুড়ি বিলাস করি, কিভাবে আমরা এই বৃষ্টির মধ্যে নাচানাচি করে টিকটক, গান, সেলিব্রিটি, তারপরে হচ্ছে মানে বিভিন্ন আজারে কাজ আমরা কিভাবে করি? আমরা কি একবারও ভেবে আমরা দেখি না যে উপকূলীয় অঞ্চলে সবারই তো এখন স্মার্টফোন আছে, তাই না? আমরা কি এখন দেখতে পারি না? আমরা তো ফোনেই দেখতে পারতেছি যে আসলে উপকূলীয় অঞ্চলে মানুষের কি অবস্থা। তারা এখন ভালো নেই, তাদের ঘর বাড়ি মানে সমস্ত কিছু পানির তলায় চলে গেছে, প্লাস বিভিন্ন বড় বড় গাছ ঘরের ভিতরে পড়ে গেছে, অনেক গবাদি পশুর অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, ঠিকমতো খাইতে পারতেছে না, বাচ্চা পোলাপান পানিতে ভেসে যাইতেছে, মারা যাইতেছে। তারপরেও কি আমরা এগুলা বৃষ্টি বিলাস, খিচুড়ি বিলাস এগুলা বাদ দিতে পারি না? আমরা বাঙালি, বাঙালি হয়ে যদি একটা বাঙালির দুঃখকে সাথে নিয়ে যদি আমরা এটাকে সুখ প্রকাশ না করতে পারি, আমরা কিসের বাঙালি? আমরা আমাদের মাঝে মনুষ্যত্ব বোধ নাই বললে চলে। আমরা সবসময় চিন্তা করি যে আমরা নিজেরা কিভাবে ভালো থাকবো। আমরা এই নাচানাচি করতেছি, বৃষ্টি বিলাস করতেছি, খিচুড়ি বিলাস করতেছি, আমরা একবারও ভাবি না যে উপকূলীয় অঞ্চলে মানুষটা কেমন আছে, তারা কি অবস্থায় আছে, তাদের নাই ঘরে খাবার, ঘরের ভিতরে পানি, গবাদি পশু কি খাবে এই চিন্তা, নিজেরা কি খাবে, বাজার কিভাবে করবে, বা এই যে পানির স্রোত, বৃষ্টির যে ভয়াবহতা, বাতাসের যে স্রোত, এগুলো আমরা কি দেখতেছি না? তারপরেও কিভাবে আমরা আনন্দ ফুর্তি করি, কিভাবে ফেসবুকে এসে গান বাজনা, তারপরে ওই খিচুড়ি বিলাস, হ্যাঁ, বৃষ্টি বিলাস কিভাবে করি? হ্যাঁ, বাঙালি বাঙালি হিসেবে আমাদের লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। তাদের পাশে দাঁড়ানো আমাদের কাম্য, মানে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। দাঁড়াতে না পারলেও সুখ প্রকাশ করতে হবে যে মনের ভিতর একটা কষ্ট, যে তারা কি পরিমাণ কষ্ট আছে, এটা মনের ভিতর খিলাপ করতে হবে। না করে আমরা নাচানাচি, গান, টিকটক, মানে যা আছে, খিচুড়ি বিলাস, বৃষ্টি বিলাস, সবার আসলে বৃষ্টি বিলাস হয় না। উপকূলীয় অঞ্চলের দিকে তাকায় দেখো না, এটা যদি আজকে তোমার সাথে হইতো তুমি কি করতা? তুমি কি বৃষ্টি বিলাস করতে পারতা? তুমি কি নাচ গান করতে পারতা? টিকটক করতে পারতা? পারতা না। ঠিক আছে? সো সময় থাকতে একজন আরেকজনের পাশে আমরা দাঁড়াই, না হলে আল্লাহ কবে আমাদের বিপদ দিবে এটা আমরা কেউ জানি না। আজকে উপকূলীয় অঞ্চলে বিপদ, এই বিপদটা আমাদেরও আসতে পারতো, এটা আমরা মাথায় রাখি না কেন?